প্রথমত হচ্ছে আমরা একসাথ হয়েছি, যেহেতু জুলাই আন্দোলনে এসব শিক্ষকরা ওপেন শিক্ষার্থীদেরকে হুমকি দিয়েছেন, তার প্রতিবাদ স্বরূপ আমরা আজকে এখানে এসেছি, শিক্ষকদের পদোন্নতি দিয়েছে। আমরা প্রশাসনের সাথে কথা বলবো, প্রশাসন যদি এই শিক্ষকদের যে আপগ্রেডেশন দিয়েছে এবং তাদেরকে বিভিন্ন রকম ডিন পদ সহ অন্যান্য পদস্থ করেছে, পদ দিয়েছে, সেগুলো যদি বাতিল না করে আমরা অতি সত্বর এই আন্দোলনকে তীব্র আরো কঠোর আন্দোলনে নিয়ে যাব। প্রশাসন বুঝতে পারতেছে না এই আন্দোলন কোথায় যাবে। প্রশাসনকে তাই অনতিবিলম্বে প্রশাসনকে বলবো, শিক্ষার্থীদের যে দাবি যে জুলাই বিরোধী যেসব ব্যক্তিবর্গ আছে যারা পদোন্নতি পেয়েছে তাদের আপগ্রেডেশন এবং বিভিন্ন পদ থেকে তাদেরকে বাতিল করে তাদেরকে সাধারণ শিক্ষক হিসেবে এই ক্যাম্পাসে থাকতে এবং প্রশাসন যদি এই জিনিসটা মেনে না নেয় আমরা এই কঠোর আন্দোলন তৈরি করব।
জুলাই আন্দোলনে যারা বিরোধিতা করছিল তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা গত প্রায় দুই মাস আগে একটা জিনিস দেখলাম যে এক ডিপার্টমেন্টের চেয়ারম্যানকে ডিন বানানো হয়েছে, যেটা সম্পূর্ণভাবে জুলাই আন্দোলনের স্পিরিটের সাথে সম্পূর্ণ বিরোধী একটা পন্থা। আর এর পরবর্তীতে যে জিনিসগুলো আসছে, গত সপ্তাহে যে রিজন বোর্ড হয়েছে, রিজন বোর্ডের মাধ্যমে দুইজন শিক্ষককে আবার কি আপগ্রেডেশন করা হয়েছে, এটাও সম্পূর্ণভাবে জুলাই আন্দোলনের যে স্পিরিট ছিল সেটার সম্পূর্ণ বিরোধিতা করা হয়েছে। আমরা প্রশাসনের কাছে যে আকুল আবেদন, আমাদের প্রেক্ষাপট, আমরা আন্দোলন করতে আসলে চাই না, আমরা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করতেও আসি নাই। আমরা চাই আপনারা এই পেশি বিরোধী যে একটা ছিল এই চক্রটাকে বিনষ্ট করে দিবেন, এই চক্র যাতে এই গোপালগঞ্জ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর দাঁড়াতে না পারে সে জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা কিন্তু এই সুযোগ তৈরি করে দিচ্ছেন, এটার ফল কিন্তু আপনাদেরই ভোগ করতে হবে। তাই আপনাদেরকে সাবধান করে দিতে চাই এবং সতর্ক করে দিতে চাই, ফেসিজমের যদি কোনো আস্তানা তৈরি করার চিন্তা ভাবনা করেন, এর ফলাফল খুবই ভয়াবহ হবে।
আপনারা এরকম ভুল করার চিন্তাও করবেন না যে ফ্যাসিবাদের দূষরদের পদোন্নতি দিয়ে আপনারা প্রশাসনিক জায়গায় স্থির থাকতে পারবেন। ফ্যাসিবাদের দূষরদের যদি পদোন্নতি স্থগিত করা না হয়, জুলাই বিরোধী যে ফ্যাসিবাদের দূষর ছিল তাদের যদি বিচার কার্য সম্পন্ন করা না হয়, তাহলে প্রশাসনিক ভবনে আপনারা থাকার এখতিয়ার হারাবেন। আর আমি চাই না ছাত্র সমাজ নিজেদের অধিকার নিজের আদায় করে নেওয়ার জন্য আইন নিজের হাতে উঠা নিতে বাধ্য করবেন না। আপনারা আইন নিজের হাতে উঠা নিতে বাধ্য হলে তার পরিস্থিতি হবে চরম ভয়াবহ।